রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আজকে আপনাদেরকে সরল করা অঙ্কের ক্লাস সেভেন এর চার পয়েন্ট তিন এর সরল করা অঙ্কের আটষট্টি পেজ এর তেত্রিশ আর চৌত্রিশ করাবো। এই যে এইগুলো আছে না, তিরিশ, একত্রিশ, বত্রিশ, এই তিনটা আপনারা নিজে নিজে করার চেষ্টা করবেন। এটা পড়লে আর হচ্ছে একবার দেখে নিলেই তাহলে পারবেন আপনারা। আমি কঠিন অঙ্ক করাচ্ছি যেহেতু অনেকদিন ধরে ভিডিও দিইনি, এই পর্ব শেষ করে আমি অন্য পর্বে যাবো, অন্য আরেকটা নতুন পর্ব, পর্ব এক থেকে নতুন করে। তো সেই জন্য আজকে করব তেত্রিশ আর চৌত্রিশ রং। আর আমি যেই খাতায় এখন করে দেখিয়েছি সেই খাতা আগে আবার করা হয়েছে, সেই খাতায় সেটা আমার এক স্যার সাইন দিয়ে দিছে, গুড দিয়ে দিছে, এ কারণে সেটায় গুড দেওয়া আছে আর সাইড দেওয়া আছে লাল কালি দিয়ে। কেউ কিছু মনে করবে না খারাপ কিছু, আমি এটা একদম ঠিক আছে, সঠিক আছে, এটা কিন্তু এটা প্রমাণ দেখায় একদিক থেকে। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখান থেকে শুরু করা যাক, কারণ ওইখানে গেলে তো তাহলে আবার এখানেই আসতে হবে। তেত্রিশ নম্বর প্রশ্ন বলছে fifteen x square plus seven x minus two এবং ফাইভ এক্স মাইনাস ওয়ান দুটি বীজগণিতীয় রাশি। মানে এটা একটা বীজগণিতীয় রাশি আর এটা একটা বীজগণিতীয় রাশি। প্রথম রাশি ক নম্বর বলছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, মানে এটা থেকে এটা বিয়োগ, এটা প্রথম রাশি এটা দ্বিতীয় রাশি। তাহলে এটা সোজাসুজি অন্য ক্যামেরায় চালা যাওয়া যাক, সেখান থেকে আমি বুঝিয়ে দিচ্ছি এটাকে। Let's begin. তো এবার এখানে আমি প্রথমে দেওয়া আছে লিখবো, দেওয়া আছে লিখে তারপর প্রথম রাশি আর দ্বিতীয় রাশি যা আছে বইয়েরটা ওইভাবে তুলে দিব। তারপর প্রশ্ন মতো লিখবে, লিখে তারপরে এই রাশিটাকে ব্র্যাকেটে দিবে, যেহেতু বিয়োগ করতে হবে সব যোগ বিয়োগের বেলায় ব্র্যাকেটে দিতে হবে, ব্র্যাকেটে দিবে, তারপরে যা চিহ্ন লাগে তা দিবে, মানে মাইনাস চিহ্ন লাগবে তাহলে মাইনাস, তারপরে দ্বিতীয়টা। তাহলে আমরা এবার এটা দিয়ে পুরোটা এটা ভাগ করবো। তাহলে প্রথমে এটা দিব, দিয়ে five x minus five x, এই যে এটা তুলছি না, বিয়োগ করতে হবে, মানে কিভাবে বুঝাই দাঁড়াও তোমাদেরকে সহজ ভাষায় বুঝাই তাহলে বুঝতে পারবে। এটা প্রথম রাশিটা আর এটা দ্বিতীয় রাশিটা। আমরা কি করব, প্রথম রাশির আগে একটা প্লাস থাকবে, কারণ এখানে কিছু নাই, তাহলে প্লাস ধরে দাও একটা। হ্যাঁ আমি প্লাস ধরলাম, plus a plus a plus fifteen x square plus a plus a plus seven x plus a minus a minus two minus a plus a, এর আগে একটা প্লাস এসে ধরো, তাহলে মাইনাস ফাইভ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ওয়ান। এটা এবার দেখো, এটাকে আমি এবার যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ গুণের সময় এই যে একই সংখ্যার সাথে একইটা মিলে, কিন্তু বিয়োগের সময় এরকম, বিয়োগের সময় এরকম, যোগের সময় এরকম, কিন্তু শুধু পার্থক্যটা হলো ওই সময় গুণ করে বৃদ্ধি পেয়ে যায়, আর যোগ বিয়োগের সময় কমে বা যেটুকু বাড়ে সেইটুকুই বাড়ে, কোনো গুণ করে ডাবল হয় না। তো এই যে ফিফটিন এক্স স্কোয়ার, তাহলে একবার খুঁজি কোনো এক্স স্কোয়ার নেই, আছে এক্স, এই যে seven x minus five x, এইগুলো দেওয়া যাবে না কারণ এটার উপরে স্কোয়ার আছে, সেম টু সেম লাগবে। তাহলে ফিফটিন এক্স স্কোয়ার বসে যাবে, আর এর আগে যেহেতু প্লাস তাহলে একটা মনে মনে প্লাস, তারপরে plus seven x, plus seven x, তারপরে মাইনাস ফাইভ এক্স, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে তাহলে প্লাস, আর এক্স এ এক্স এ এক্সই থাকবে, কারণ এখানে যদি এই যে দেখো, যদি ধরো প্লাসের টু এক্স মাইনাসের ওয়ান এক্স, তাহলে এখানে আসতো কি ওয়ান এক্স, কিন্তু এরকম লিখবো না আমরা, আমরা লিখবো কি শুধু এক্স। আর ধরো হচ্ছে one x minus one x, তাহলে শুধু এক্স না জিরো এক্স আসে, এটা দেওয়ারই দরকার নেই এক্স, মানে এটা যেমন এক কেটে দিছি, এখানে কিছুই দেওয়ার দরকার নেই, মানে তখন এই বীজগণিতটাও গায়েব হয়ে যায়। তাহলে সেই সূত্র আমরা বলতে পারি যে তাহলে এখানে প্লাস এর টু এক্স হবে, কারণ এখানে ফাইভ এক্স আর সেভেন, তাহলে যদি আমরা মাইনাস করি তাহলে টু, আর এগুলোর সাথে এক্স তো থাকবে, তাহলে এক্স মাইনাস ওয়ান কীভাবে, এই যে মাইনাস টু আর প্লাস ওয়ান, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, আর যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে সেহেতু মাইনাস, আর যোগ বিয়োগ করলে তো ওয়ান, আর কোনো এক্স ওয়াই জেড এগুলো নেই অ্যালফা, তাই এগুলো দেওয়ার দরকার নেই। এটাই আনসার। আমি আশা করি তোমাদের সব সমস্যার সমাধান হয়ে গেছে এই কয়ের, কিন্তু যদি না হয় তাহলে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি এখন অনেক কমেন্টই দেখি, সব কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না, আবার অনেক কমেন্টের রিপ্লাই দিই। তোমরা আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা কমেন্ট বক্স চেক করলেই বুঝতে পারবে, কিন্তু আমাকে দুই দিন ছাড়া আর কেউ কমেন্ট করে না, কিন্তু ভিডিও দেখে অনেকে, নাইন পার্সেন্ট দেখে ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে আরও বেশি, নাইন পার্সেন্ট ইন্ডিয়াতেও গেছে, বাংলাদেশে আরও বেশি। তো কেউ লাইক কমেন্ট করলে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটা আরও বড় হবে না, আমি ভবিষ্যতে আরও ভালো করে শেখাতে পারবো।
কেন লাইক কমেন্ট করেন না আপনারা কে জানে। তো পরবর্তী ভিডিওতে যাওয়া যাক। এই যে এবার এই ভিডিওটার মানে এইখানে দেখবো রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো, মানে হচ্ছে রাশিদ্বয় মানে এই দুটাকে একসাথে রাশিদ্বয় বলে, প্রথম রাশি আর দ্বিতীয় রাশি, এই দুটাকে এবার গুণ করতে বলছে। এটা একই নিয়ম, তাহলে শুধু ওই স্ক্রিনে যাওয়া যাক। এখানে এই যে এই গুণটা, তাহলে এটা ঠিকই আছে, প্রমাণ হয়। তাহলে এই যে রাশিদ্বয়ের গুণফল, রাশিদ্বয়ের গুণফল প্রথমে তুলবে, তুলবে এই যে আগেরটার মতোই তুলবে। এবার যেহেতু গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন অনেকে এবার দিয়ে দাও, কিন্তু আমি দিইনি, কারণ হচ্ছে ব্র্যাকেটে ব্র্যাকেটে গুণ, ব্র্যাকেটে ব্র্যাকেটে গুণ বুঝায়, অনেকে চাইলে দিতে পারো, এটা যার যার ইচ্ছা। এবার আমি এটা দিয়ে ফাইভ এক্স দিয়ে প্রথমে পুরোটাকে গুণ করবো, তাহলে ফাইভ এক্স, তারপর পুরোটা লিখে দিবে সেম টু সেম হুবহু, তারপর মাইনাস ওয়ান, তারপরে হুবহু পুরোটা লিখে দিবে। কি হলো, হুবহু পুরোটা লিখে দিবে হুবহু। লেখার পরে তারপর এই যে ফাইভ এক্স এটা গুণ করো, ফাইভ আর ফিফটিন গুণ করলে সেভেন্টি ফাইভ এক্স কিউব, কারণ এই যে এক্স আর টু, সবসময় গুণের সময় পাওয়ারগুলো যোগ হয় আর গুণ হয় সংখ্যাগুলো, তাহলে পাওয়ারগুলো যোগ করলে টু আর ওয়ান যোগ হয়, ওয়ান যোগ হলে তাহলে থ্রি হবে, কারণ এখানে টু আছে আর এখানে ওয়ান এক্স এর উপর ধরো মনে মনে, তাহলে সেভেন্টি ফাইভ এক্স কিউব, তারপর প্লাসের প্লাস, তারপরে ফাইভ আর সেভেন গুণ করলে থার্টি ফাইভ, আর এক্স এর উপরে ওয়ান থাকলে, এক্স এর উপর ওয়ান থাকলে তাহলে দুইটা মানে স্কোয়ার, তাহলে থার্টি ফাইভ এক্স স্কোয়ার, তারপর মাইনাস, তারপরে পাঁচ আর দুই গুণ করলে দশ, আর যেহেতু এখানে একটা এক্স আছে তাহলে এক্স বসিয়ে দিবে। আর এটার আগে প্লাস আছে যেহেতু তাই একটার পর সংখ্যা চিহ্ন পরিবর্তন হয়নি, তাহলে এটার আগে মাইনাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস যাবে, আর ওয়ান দিয়ে এবার গুণ করতে হবে ফিফটিন এক্স স্কোয়ার প্লাস মাইনাসে প্লাস মাইনাস ফিফটি সেভেন এক্স, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস টু। এবার এগুলো যোগ বিয়োগ করার পালা, সেভেন্টি ফাইভ এক্স কিউব নেমে যাবে সেম টু সেম, তারপর প্লাস এই যে দেখো মাইনাস টেন এক্স আর থার্টি ফাইভ এক্স স্কোয়ার, যেহেতু এটার উপর স্কোয়ার নেই তাই এটা ধরবো না, থার্টি ফাইভ এক্স স্কোয়ার আর ফিফটিন এক্স স্কোয়ার, যেহেতু বড় সংখ্যার এক প্লাস আছে প্লাস, আর এটাকে এবার মাইনাস করতে হবে কারণ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস করলে টোয়েন্টি আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে এবার টেন এক্স আর প্লাস মাইনাস সেভেন এক্স, যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস তাহলে সেভেন্টিন এক্স, আর বড় সংখ্যার আগে মাইনাস হওয়ার জন্য মাইনাস, আর এবার প্লাসের টু এর সাথে আর কিছু করার মতো কিছু নেই, যোগ বিয়োগ, তাহলে প্লাসের টু, এটাই অ্যান্সার। এরপরে এটা প্রশ্নটা যাওয়া যাক।
এরপরের প্রশ্ন ছিল প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এটাও ইজি করে দিচ্ছি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করার জন্য প্রথমে আমরা দ্বিতীয় মানে প্রথম রাশিকে মাঝখানে দিব আর দ্বিতীয় রাশিকে তুলব। আর যদি এইটা মাথায় না ঢুকে প্রথম রাশিকে দিব না দ্বিতীয় রাশিকে, তাহলে এক কথায় বড় সংখ্যাটাকে নিয়ে নিবে আর ছোট সংখ্যাটাকে বাইরে রাখবে। তাহলে ফাইভ এক্স মাইনাস ওয়ান, এটাকে গুণ করার নিয়ম কি? এটাকে গুণ করার নিয়ম এবার দেখাচ্ছি। এটাকে গুণ করার নিয়ম হচ্ছে ফাইভ এক্স মাইনাস ওয়ান না, প্রথমে ফাইভ এক্স এর সাথে একটা এমন একটা সংখ্যা গুণ করতে হবে আর এমন একটা পাওয়ার দিয়ে গুণ করতে হবে মানে যেন পুরো হুবহু এই সংখ্যাটাই আসে। আমি এর জন্য কি করছি, প্রথমে ফাইভ এক্স, তারপর fifteen x square, fifteen x square. কিভাবে আনবো? ফাইভ এক্স এর সাথে থ্রি এক্স গুণ করলে কিন্তু এই যে দেখো এক্স ওয়ান এক্স, সরি এখানে না, one x one equal x two, x square হয় ওয়ানে ওয়ানে যোগ করলে। আর যদি three five into equal fifteen, তো ফিফটিন এক্স স্কোয়ার আসে এই দুইটা গুণ করলে আর যোগ করলে। তাহলে ফিফটিন এক্স এক্স স্কোয়ার আনলাম, আনার পরে আর এটার আগে যেহেতু প্লাস আছে তাহলে প্লাসই, কারণ এখানে প্লাসে প্লাসে প্লাসই লাগবে, তাই একটার আগেও সংখ্যা পরি চিহ্ন পরিবর্তন করিনি। তারপরে হচ্ছে এটা দিয়ে এবার এটাকে গুণ করতে হবে এর পরেরটাকে, তাহলে প্লাস থ্রি এক্স দিয়ে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স ওয়ান দিয়ে গুণ করলে তাহলে থ্রি এক্সই হয়। আর এবার সংখ্যা পরিবর্তন চিহ্ন পরিবর্তনের পালা, তাহলে যেহেতু মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, তাহলে এই দুটাকে মাইনাস করলে আর কিছু থাকে না, জিরো জিরো ভাবে বসাতে নেই, তাহলে এটা কিন্তু পাটিগণিতের নিয়ম অনুযায়ী ভাবে বসাতে নেই। ওকে, তারপরে এটা এবার এটা যোগ বিয়োগ করতে হবে, এইটাই যেহেতু প্লাসে প্লাস বড় সংখ্যার আগে প্লাস, তাহলে প্লাস আর প্লাস প্লাসে প্লাস, এবার থ্রি আর সেভেন যোগ করলে টেন আর এক্স এর এক্স, ঠিক আছে। ও আরেকটা ভালো কথা, গুণের সময় স্কোয়ার হয় কিন্তু এমনি কিন্তু স্কোয়ার হয় না। ওকে, এবার হচ্ছে আবার এই যে এটার আগে প্লাস আছে না, তাহলে এদিকে প্লাস চিহ্ন চোখ বন্ধ করে দিয়ে দিতে হবে। এবার আরেকটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে এই ফাইভ এক্সকে যেন এইটিন এক্সই হয়, তাহলে টু দিয়ে টু এক্স দিয়ে গুণ করলে টু দিয়ে গুণ করলে শুধু টু দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশ আর এক্স এক্স, তাহলে শুধু টু দিয়ে করলাম গুণ। তারপরে প্লাসে মাইনাসে মাইনাস টু অক্ষে টু, তাহলে জিরো, নির্ণয় মান equal three x plus two, এই যে এটা, that's okay. এটা একদম ইজি, আমি তোমাদের আরেকবার বলে দিই। প্রথমে ভাগের নিয়ম হলো প্রথমে এই সংখ্যাটা দিয়ে, এই সংখ্যাটার সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যাতে এই সেম এই সংখ্যাটার মতোই সংখ্যা আসে। তারপর হচ্ছে ওই যেটা দিয়ে গুণ করলাম সেটা দিয়ে এইটাকে আবার গুণ করতে হবে, গুণ করে যা আসে তা বসাতে হবে। তারপর চিহ্ন পরিবর্তন করে তারপর যোগ বিয়োগ করে তারপরে নামাতে হবে। নামানোর পরে আবার এরকম সংখ্যা নিয়ে করতে হবে যতবার চাই। এটা একদম পাটিগণিতের নিয়মের মতোই। তো এবার চৌত্রিশ নাম্বারের অঙ্কটা করা যাক। চৌত্রিশ নাম্বার অঙ্কে কি বলছে এবার? এবার চৌত্রিশ নাম্বার অঙ্কে বলছে এ ইকুয়াল এত মান, বি ইকুয়াল এত এবং সি ইকুয়াল এত। প্রথমটা কি বলছে? ক নাম্বারে এ মাইনাস বি ইকুয়াল কত, এ মাইনাস বি ইকুয়াল কত। তাহলে ওইটার মতো ঠিক এটার মতো এ মাইনাস বি। তাহলে চলো গিয়ে অন্য স্ক্রিনে দেখানো যাক। এটা কিন্তু আমি খুবই দ্রুত বলবো, কারণ এটা আমি আগের নিয়মে বলছি, সেই নিয়মেই করতে হবে। ওকে ওকে এটা করার জন্য আমাদের প্রথমেই এইটাকে দেওয়া আছে লিখে এ ইকুয়াল এত, বি ইকুয়াল এত, তারপরে রাশি প্রদত্ত রাশি, এই এই বিষয়ে প্রদত্ত রাশি লিখবে আর ওই বিষয়ে প্রশ্নপত্রে। তাহলে প্রদত্ত রাশি ইকুয়াল এ মাইনাস বি, তাহলে এইভাবে ব্র্যাকেটে ঢুকিয়ে লিখবে, এইভাবে ব্র্যাকেটে আর মাঝখানে যে চিহ্ন সেটা, এটার আগে প্লাস ধরো মনে মনে, তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই, প্লাসে প্লাসে plus Y square minus X square, কারণ এখানে একটা প্লাস ধরো, মাইনাসে প্লাসে মাইনাস মাইনাস এক্স স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস এক্স ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এবার কাটাকাটির পালা, কারণ এখানে যোগ বিয়োগ করলে কাটাকাটি করার একটা সিস্টেম আছে, করতে পারো, না ছিল আবার নাই। তাহলে পরে এই যে প্লাস আছে এটার আগে, এটার আগে মাইনাস আছে, এটা সে পুরো সংখ্যাটা, তাহলে প্লাসের যদি ধরো এটা ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান যদি মাইনাস করো, বিয়োগ করো, বিয়োগ করলে আর কিছু থাকে? ওয়ান ওয়ানে বিয়োগ করলে তো জিরো, তাহলে এটা কেটে দিলাম। তারপরে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, এটার আগে প্লাস ধরো, এটার আগে মাইনাস, তাহলে এটাকে কাটাকাটি করো, তাহলে শুধু minus X square X Y, তারপর মাইনাস এক্স ওয়াই। যেহেতু এগুলোর আগে ওয়ান আছে, এগুলোর আগে ওয়ান আছে, তাহলে মাইনাস বড় সংখ্যার আগেই মাইনাস আছে, minus two X Y, one one যোগ করলে টু এক্স ওয়াই, এটাই এটার অ্যান্সার। আমি এবার খুব দ্রুত বলেছি, আমি তোমাদের আরেকবার বলে দিই, ওই নিয়মেই শুধু এখানে প্রদত্ত রাশি হবে আর এ ইকুয়াল বি ইকুয়াল হবে, ঠিক আছে? তাহলে আবার খ নম্বর প্রশ্নটা দেখতে যাওয়া যাক। খ নম্বর প্রশ্ন বলছে কি, এ ও বি এর গুণফল নির্ণয় করো। এটা কিন্তু এটার মতো এ ও বি এর গুণফল নির্ণয় করতে হবে। তাহলে গুণফলে যাওয়া যাক। তাহলে গুণফলের জন্য আমরা প্রথমে এইখান থেকে এই এ বির এই মানটা করেছি না, এই মানগুলো নিয়ে নিতে হবে, মানে এইখান থেকে না নিলে হবে, কারণ এটা বইই দেওয়া।
মানে বইয়েরটা দিলে বেশি ভালো হয়, ঠিক আছে। তাহলে এখানে তারপরে এরাও বলেছিলাম না দেওয়া আছে দিয়ে সেম লিখতে হবে, লেখার পরে তারপর প্রদত্ত রাশি আবার এ ইন্টু বি, এবার তাহলে এটা লিখো, এখানে একটু দিতে পারো আগের মতোই, তাহলে লিখো। এবার লিখে আগের মতোই এটা দিয়ে এটা গুণ দাও, এই যে, তারপর প্লাস এক্স ওয়াই দিয়ে এটা গুণ দাও, এই যে, তারপরে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে এটা গুণ দাও, এই যে। এবার দেওয়ার পরে এবার গুণ করো এক্স এক্স, তাহলে এই যে টু টু গুণ হয়ে যাবে, তাহলে four x to the power four minus প্লাসে মাইনাসে মাইনাস এক্স কিউব ওয়াই, তারপরে প্লাসে প্লাসে plus x square Y square, তারপর প্লাস এক্স ওয়াই দিয়ে গুণ করো, তাহলে এক্স কিউব আর ওয়াই, এক্স কিউব ওয়াই প্লাসের এক্স কিউব ওয়াই, তারপর প্লাসে মাইনাসে minus x square Y square, তারপর প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার এক্স, ও শুধু x Y to the power cube plus প্লাসে প্লাসে plus x square Y square, তারপর প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই কিউব, তারপর প্লাসে প্লাসে প্লাস, তারপর Y square Y square Y to the power four. শেষ। এবার কাটাকাটির পালা, সুন্দরভাবে যেগুলো মিলে যায়, এর আগে এই যে এটা মিলে যায়, এটা মিলে যায়, এটা মিলে যায়, এটার সাথে মিলে কোনটা, এটার সাথে মিলে, এটার সাথে মিলে এই যে এটা। এবার এটার আগে কি প্লাস চিহ্ন, এটার আগে কি মাইনাস চিহ্ন, তাহলে এটা কাটতে দাও, শেষ। তারপরে কোনটা মিলে যায়, এটা মিলে যায়, আর কোনটা এটা প্লাস মাইনাস কেটে দাও, তারপরে এটা, তারপরে এটা প্লাস মাইনাস কেটে দাও, তারপরে x to the power four, এটার সাথে যোগ বিয়োগ করার মতো কিছু নেই, তাহলে x to the power four নামিয়ে দাও। তারপর আসে কোনটা, এই লাইন শেষ। তারপর plus x square y square এটা নামিয়ে দাও, যোগ বিয়োগ করার মতো কিছু নেই, মাইনাস এক্স ওয়াই কিউব, আর এটা তো কাটাকাটি হয়ে গেছে, তাহলে plus y to the power four নামিয়ে দাও, যেহেতু যোগ বিয়োগ করার মতো কিছু নেই। তাহলে এইটাও শেষ, এটাই অ্যান্সার। তাহলে এবার অন্য অঙ্কে যাওয়া যাক, এটাই এটার উত্তর। এবার এটার হচ্ছে গ নাম্বারে বলছে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা একটু কঠিন আছে, হালকা কঠিন, এই অঙ্কটা বুঝতে একটু কষ্ট, কিন্তু করতে গেলে সহজ। তাহলে এই অঙ্কটা বেশি কথা না বলে দেখিয়ে দিই। এই যে এটা খুবই ইজি অঙ্ক, কারণ আমি এটা আমাকে স্যার করিয়ে দিয়েছে, আমার এক স্যার, নাম মহিউদ্দিন স্যার, সেই স্যার এই অঙ্কটাকে খুবই সহজভাবে করিয়ে দিয়েছে। এই নিয়মটা এরা আরও কয়েক নিয়মে করা যায় তার কথা অনুসারে, কিন্তু এই নিয়মটা খুবই সহজ, কারণ আমরা কয়ে এ বি দিয়ে করেছি, তাহলে এই নিয়মে দেওয়া আছে বি সি ইকুয়াল এত, এ বি সি ইকুয়াল এত, এর মানটাও দিও তোমরা। দেওয়ার পরে তারপরে আমরা খ হতে পাই, খ হতে পাই এ বি ইকুয়াল এত, এটাও দিয়ে দিও। এটা কেন দিয়েছি এরপরে বুঝতে পারবে। প্রদত্ত রাশি বি সি ভাগ বি স্কোয়ার মাইনাস এ, যেহেতু ভাগ তাহলে নিচে দেওয়া যায় কিনা, এটা বাই বি স্কোয়ার, এটাও কিন্তু ভাগ, তোমরা যেই এটা দেখবে বলবে ভাগ, তাহলে এটাকে এভাবে দেওয়া যায়, তাহলে B to B, B to C, তাহলে এটা কিন্তু গুণ করলে বি স্কোয়ার, এটা গুণ করলে বি সি, তাহলে এই বি বি কাটা, এই কোটায় কোটায় আর কাটা যায় না, তাহলে C by B minus A. তাহলে এবার যদি লসাগু করো, এই নিচেরটা, এই যে এই নিচে ভগ্নাংশ করলে এই নিচেরটা ওয়ান ধরো, তাহলে বি অক্ষে বি আর বি বি ওয়ান, তাহলে সি আর ওয়ান গুণ করলে সি মাইনাসের মাইনাস, আর বি আর ওয়ান গুণ করলে এই ভাগ করলে তাহলে বি, এ এর সাথে বি গুণ করলে এ বি। এবার তোমরা বুঝতে পারছো অনেকেই যে এ বির মান আমরা কেন দিয়েছি। তাহলে এর পরের পৃষ্ঠার অঙ্কটুকু দেখা যাক। এই যে দেখো, এবার ওইখানে সি এর মান ছিল, সি এর মান বসিয়ে দিয়েছি, মাইনাসের মান লাগবে, মাইনাস দিছি, কারণ এখানে মাইনাস ছিল সূত্রে, তাহলে ওই মাইনাসটাই, আর এ বির মান বসিয়ে দিয়েছি। আর এই যে যেভাবে মাইনাসের বেলা আগে একটা যোগ বিয়োগের জন্য মাইনাসের জন্য আগে এখানে একটা প্লাস ধরতে হবে, প্লাস ধরে plus X to the power four, প্লাসে প্লাসে plus X square Y square, প্লাসে প্লাসে plus Y to the power four, মাইনাসে প্লাসে minus X to the power four, মাইনাসে প্লাসে minus X square Y square, মাইনাসে প্লাসে minus Y to the power four. এবার সেম বসিয়ে এটা কাটাকাটি করে নি কেন, কারণ জানো, কারণ এই যে এক্স ফোর না, এই যে X to the power four, এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, কাটাকাটি চলে গেল। তারপরে প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দেখছো না, এই যে মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি চলে গেল। Y to the power four দেখছো না, এই যে মাইনাসের Y to the power four, কাটাকাটি, সব কাটাকাটি চলে যাবে। যদি কাটাকাটি করে বিশ্রী দেখাবে, তাহলে তাই আমরা ভাগ করে দিয়ে সোজা কাটাকাটি করে একদম জিরো জিরো আসলে, আর জিরো দিয়ে যা ভাগ করো তাই কিন্তু জিরো আসে, তাহলে নির্ণয় বা জিরো, এটাই অ্যান্সার, এটাই উত্তর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা দেখবে তারা অবশ্যই একটা লাইক দিবে, অবশ্যই কমেন্ট করবে, আর যারা এখনো আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভাই করে দিও সাবস্ক্রাইব, মাত্র একটা বাটন ক্লিক করা থাকবে, নোটিফিকেশন যাবে, আর কিছু তো না। তোমরা অনেকেই দেখো নাইন পার্সেন্ট দেখো, এতদিনে নাইন পার্সেন্ট সাবস্ক্রাইব করলে আবার নাইন পার্সেন্ট সাবস্ক্রাইবার হয়ে যেত।
ইন্ডিয়া থেকে। আর বাংলাদেশ থেকে তো অনেকেই দেখে, তাহলে তো এতদিন হাজার ছাড়াই যেত। তোমরা দেখো ভাই ভিডিও, তোমরা একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা কমেন্টে যা পারো তা দিয়ে যাও, হ্যাঁ আর গুড় যা পারো তা দিয়ে যাও, কিন্তু শুধু বাজে কমেন্ট দিও না। তাহলে এবার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই ভিডিওতে আমি অন্য কোনো চ্যাপ্টার নিয়ে কথা বলবো। তাই আজকের মধ্যে এই চ্যাপ্টার শেষ। ওকে, তাহলে বিদায়।